আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে বলুন ঘটনাটি আপনার কেমন লেগেছে। হযরত জাবির আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, বনি ইসরাইলের এক নারী বকরি চড়াত। তার ছিল চার ভাই। রাতের বেলা সে ধর্মযাজকের উপাসনালয়ে এসে আশ্রয় নিত। একদিন এক যাজক এসে তার সঙ্গে সংযম করে। এতে সেই নারী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। শয়তান এসে প্ররোচনা দিয়ে বলে, ওই নারীকে খুন করে মাটি চাপা দাও, লোকে তো তোমাকে বিশ্বাস করে, তারা তোমার কথা শুনবে। শয়তানের প্ররোচনায় সে নারীকে খুন করে এবং মাটি চাপা দিল। এবার শয়তান স্বপ্নে নারীর ভাইদের কাছে উপস্থিত হয়। তাদেরকে বলে, উপাসনালয়ের যাজক তোমাদের বোনের সঙ্গে অন্যায় করেছে এবং সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ায় তাকে খুন করে অমুক স্থানে মাটি চাপা দিয়েছে। সকাল হলে ভাইদের একজন বলল, আল্লাহর কসম, গত রাতে এক আশ্চর্যজনক স্বপ্ন দেখি, সেটি তোমাদের বলবো কি বলবো না তা স্থির করতে পারছি না। অন্য ভাই বলল, তুমি বরং ওই স্বপ্নের কথা আমাদের বলো। সে তা বর্ণনা করল। আরেক ভাই বলল, আমিও স্বপ্নে তাই দেখেছি। তৃতীয় ভাই বলল, আমিও তাই দেখেছি। তখন তারা বলাবলি করে, নিশ্চয় এর মধ্যে কোনো রহস্য আছে। তারা সবাই তাদের শাসনকর্তাকে যাজকের বিরুদ্ধে প্রতিশোধ নিতে উদ্যত করে। তারপর সবাই যাজকের কাছে যায়, তাকে উপাসনালয় থেকে নামিয়ে আনে। এ সময় শয়তান যাজকের কাছে উপস্থিত হয়ে বলেন, আমি তোমাকে বিপদে ফেলেছি, আমি ছাড়া তোমাকে এখন থেকে উদ্ধার করতে পারবে না কেউ। সুতরাং তুমি আমাকে একটি সেজদা করো, আমি তোমাকে যে বিপদে ফেলেছি তা থেকে উদ্ধার করব। তারপর যাজক তাকে সেজদা করল। তারপর শাস্তি বিধানের জন্য যখন শাসনকর্তার কাছে তাকে নিয়ে গেল, তখন শয়তান ওই জায়গা থেকে সরে পড়ল এই বলে, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমি তো জগৎসমূহের প্রতিপালক আল্লাহকে ভয় করি। আর তাদের পরিণতি সম্পর্কে সূরা হাশরের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, শেষে অবিশ্বাসী ও মুনাফিক উভয়ের পরিণাম হবে জাহান্নাম, সেখানে তারা চিরকাল থাকবে। আর এটাই সীমা লঙ্ঘনকারীদের কর্মের ফল। আল বিদায়া ওয়ান নিহায়া খণ্ড দুই। পবিত্র কোরআনে আছে, তাদের তুলনায় সে শয়তান যে মানুষকে বলে অবিশ্বাস করো, তারপর যখন সে অবিশ্বাস করে তখন শয়তান বলে, তোমার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই, আমি তো বিশ্বের প্রতিপালককে আল্লাহকে ভয় করি। সূরা হাশর আয়াত ষোলো।